ট্রেজার ফানে কিছু নতুন নিয়ম চালু করেছে। চলুন দেখে নেওয়া যাক সেই নতুন নিয়মগুলি কি কি এবং তারা কি কি চেঞ্জ করে কি কি অ্যাড করেছে সেগুলো সব জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Treasure fun new plan. প্রথমে আছে টাইপ অফ ইনকাম, ঠিক আছে? টাইপ অফ ইনকামে কী কী আছে? ডাইরেক্ট ইনকাম, 2 নম্বর হচ্ছে ডেলি nft রিজার্ভেশন ইনকাম, 3 daily team level income, nft star salary income. এই 4 ধরনের ইনকাম শুরু হয়ে গেছে। এবার আছে অ্যাকাউন্ট প্যাকেজিং, ঠিক আছে? লেভেল 1-এ 50 থেকে 1000 রাখতে হবে, যেরকম ছিল আগে সেরকমই। তো ডেলি প্রফিট হবে 1.85%। লেভেল 2-এ আছে 500 থেকে 2000, যেরকম nft-তে ছিল সেরকমই আছে। ডেলি nft ইনকাম হবে 2.10%। লেভেল 3-তে 2000 থেকে 5000, ডেলি প্রফিট 2.60%। লেভেল 4-এ 5000 থেকে 10,000 থাকতে হবে, ডেলি প্রফিট 3.10%। লেভেল 5-এ 10,000 থেকে 30,000 রাখতে হবে, ডেলি nft প্রফিট 3.70%। লেভেল 6-এ রয়েছে 30,000 থেকে 50,000 রাখতে হবে, ডেলি প্রফিট হবে 4.10%। এরপর আছে daily team level commission and income. Level 1-এ ABC totally কোনো থেকে ইনকাম পাওয়া যাবে না যতক্ষণ না 2 লেভেল অ্যাচিভ হচ্ছে। 2 লেভেলে গেলে লেভেল এ থেকে 12%, লেভেল বি থেকে 5% এবং লেভেল সি থেকে 2%। এ লেভেলে ডাইরেক্ট 3 জন থাকতে হবে এবং বিসি লেভেল থেকে 5 জন থাকতে হবে। টোটাল 8 জন হলেই 2 লেভেল অ্যাচিভ হবে। এরপরে 3 লেভেল, 3 লেভেলে টিম এ থেকে 13% ইনকাম হবে, টিম বি থেকে 6% ইনকাম হবে এবং টিম সি থেকে 2% ইনকাম হবে। এ লেভেলে ডাইরেক্ট 6 জন হতে হবে, বিসি লেভেলে 20 জন থাকতে হবে। টোটাল 26 জন হলেই 3 লেভেল অ্যাচিভ হবে। এবার আছে লেভেল 4। এ লেভেল থেকে 15% ইনকাম হবে, বি লেভেল থেকে 7% এবং সি লেভেল থেকে 5%। এ লেভেলে ডাইরেক্ট 15 জন হতে হবে এবং বিসি 35 জন, টোটাল 50 জন থাকতে হবে, তাহলেই 4 লেভেল অ্যাচিভ হবে। এরপরে আছে লেভেল 5। লেভেল 5-এ এ লেভেল থেকে 16% ইনকাম হবে, বি লেভেল থেকে 8% ইনকাম হবে, সি লেভেল থেকে 7% ইনকাম হবে। এ লেভেলে ডাইরেক্ট 25 জন থাকতে হবে, বিসি লেভেলে 70 জন থাকতে হবে। টোটাল 95 জন হলেই 5 লেভেল অ্যাচিভ হবে। এরপরে 6, লেভেল এ থেকে 18%, লেভেল বি থেকে 9% এবং সি থেকে 8%। এ লেভেলে ডাইরেক্ট 35 জন থাকতে হবে, বিসি লেভেল থেকে 180 জন থাকতে হবে। টোটাল 215 জন হলেই লেভেল 6 অর্থাৎ লেভেল 6 অ্যাচিভ হবে। এরপরে business day rewards, NFT star ambassador salary income per month, যে স্যালারি ইনকামটা দিচ্ছিল এনএফটিতে সেটা, star rank per month salary, team A, team BC এবং স্যালারি কত দেবে সেটা। স্টার 1 যদি অ্যাচিভ হয় 15 জন এ লেভেলে থাকতে হবে এবং বিসি থেকে 60 জন, তাহলে আপনি মান্থলি স্যালারি পাবেন $240 করে। এরপরে 2 স্টার, 2 স্টার যদি আপনি অ্যাচিভ হন 25 জন এ লেভেল থাকতে হবে এবং বিসি থেকে 150 জন থাকতে হবে, তাহলে 2 স্টার অ্যাচিভ হবে এবং মাসে $420 করে আপনি মান্থলি ইনকাম পাবেন। এরপরে 3 স্টার, এ লেভেলে থাকতে হবে 30 জন এবং বিসি থেকে 500 জন, তাহলে আপনি মান্থলি $600 স্যালারি পাবেন। এরপরে 4 স্টার, 4 স্টারে ডাইরেক্ট লেভেল 50 জন এবং বিসিতে 1000 জন, তাহলে $960 করে স্যালারি পাবেন। 5 স্টারে ডাইরেক্ট 60 জন এবং বিসিতে 1500, তাহলে আপনি স্যালারি পাবেন $1800। এরপরে 6 স্টার থেকে ডাইরেক্ট এ লেভেলে 80 জন এবং বিসিতে 2500 জন, তাহলে আপনি স্যালারি পাবেন $4200 প্রতি মাসে। তো এই হচ্ছে স্যালারি ইনকাম প্রতি মাসে এগুলো দিয়ে থাকে। তো এরপর আছে term and condition. Minimum deposit $100 হবে, মিনিমাম উইথড্র $50, withdrawal time 24 থেকে 96 ঘন্টা, উইথড্রল চার্জ সার্ভিস ফি 5% থেকে 8%, অর্থাৎ BEP20-তে 5 এবং TRC20 থেকে 8। এরপর আছে multiple account are not allow, short term number not allow. এরপর আছে note $150 bonus, instant return after activation of the account, strong trust guaranteed. এটা বিশ্বাস করার দরকার নেই, $150 ব্যাক দেওয়ার কথা বলে হয়তো বন্ধ করে দেবে উইথড্রল, আবারও ফেঁসে যেতে পারে। তো এই ছিল আজকের নতুন যে আপডেটটা আসার কথা, এগুলো এখন চালু হয়নি, তবে খুব তাড়াতাড়ি এটা চালু হতে চলেছে। এখানে যারা ডিপোজিট করতে চান তো রিস্ক নিয়ে আসতে পারেন, 2-3 মাসের মধ্যে আবারও হয়তো বন্ধ হয়ে যেতে পারে। নতুন নতুন হয়তো ভালো চলবে, পুরনো হয়ে গেলে সবাই যখন ডিপোজিট করে ফেলবে আবারও তারা পালাবে।